লাউ পাতায় চিংড়ি পাতুরি গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতার চিংড়ি পাতুরি। দেখতেই পাচ্ছেন একদম গরম ধোয়া তোলা চিংড়ি পাতুরি, তাও আবার লাউ পাতার ভিতরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে লাউ পাতায় চিংড়ি পাতুরি তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা বড় সাইজের চিংড়ি মাছ। আপনারা চাইলে ছোট সাইজের চিংড়ি দিয়েও করতে পারেন। তো আমি এখন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা কাঁচামরিচ আর 5 পিস মাছ। মাছটাকে আমি এইভাবে চোকলাটা ফেলে এভাবে কেটে রগটা ফেলে দিয়েছি, ভেতর থেকে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম সর্ষে বাটা, সাথে হচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল। 2 টেবিল চামচ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। প্রয়োজন হলে আরেকটু দিয়ে নিব পরে। তো এখন হাত দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য।
পাতুরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু চিংড়ি মাছটাকে এভাবে চোকলাটা ফেলে দিবেন, না হলে কিন্তু পাতুরিটা খেতে ভালো লাগে না। এই তো আমার মাখা শেষ, 5 মিনিট পর ফিরে আসছি। এখন আমি লাউ পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দুইটা লাউ পাতা নিয়ে নিলাম। এখন একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু মশলাও দিয়ে দিব। সাথে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি সুতা দিয়ে এভাবে চার কোনা এভাবে এই বেঁধে নিব। ভালো করে বাঁধনটা বাঁধতে হবে, না হলে তো খুলে যাবে। এই তো আমার 5 পিস মাছ নিয়েছি, 10টা নিয়েছি লাউ পাতা। এখন আমি একটা প্যানে পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন একটা প্লেট দিয়ে দিব, সিলভারের বা স্টিলের যেটাই হোক দিয়ে দিবেন। এখন আমি একটা একটা করে এভাবে বিছিয়ে দিব। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। 10 মিনিটের জন্য আমি রান্না করে নিব। পাতুরি কিন্তু 10 মিনিট সময় হলেই পাতুরিটা পারফেক্টভাবে হয়ে যায়। এই তো 10 মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখলাম হয়ে গিয়েছে। উপর থেকে দেখেন পাতাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো আমার হয়ে গেল লাউ পাতায় চিংড়ি পাতুরি। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
আজকের মতো বিদায় নিলাম, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।